একাধিক বিতর্কের মধ্য দিয়ে সম্পন্ন হল খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতি গঠন। সোমবার মহকুমা শাসকের কার্যালয়ে স্থায়ী সমিতি গঠন হয়। যদিও স্থায়ী সমিতি গঠনে অংশগ্রহণ করেনি তৃণমূলের একান্তের সদস্যরা, যাকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক, যার কারণে সামনে এসেছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। যদিও ঘটনার সূত্রপাত তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ঘিরে। মাসখানেক আগে পূর্ত কর্মাধ্যক্ষ নইমুল হক সহ তার সদস্যদের বিরুদ্ধে অভিযোগ তুলে পঞ্চায়েত সমিতি থেকে পদত্যাগ করেন ৯ জন সদস্য। সেই পঞ্চায়েত সমিতির সদস্যরা ব্লক সভাপতি দীপেন মাইতির অনুগামী বলেই পরিচিত। তারপর থেকে কখনো বোর্ড মিটিং, কখনো আবার সহসভাপতি নির্বাচন ঘিরে প্রকাশ্যে আসে অশান্তি। সেই ঘটনার মধ্যে ফের সোমবার আরামবাগে মহকুমা শাসকের দপ্তরে স্থায়ী সমিতি গঠন হয়। সকাল থেকেই মোতায়েন করা হয় পুলিশ। স্থায়ী সমিতি গঠনে ব্লক সভাপতি দীপেন মাইতির সদস্যরা যোগদান করলেও পূর্ত কর্মাধ্যক্ষ নইমুল হক সহ তার অনুগামীরা বয়কট করে। এই ঘটনায় পূর্ত কর্মাধ্যক্ষ নইমুল হকের দাবি, দলের পক্ষ থেকে কোনো নির্দেশ ছিল না। যদিও ব্লক সভাপতি দীপেন মাইতি ও পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চায়েত সমিতির সদস্যদের দাবি, দলের নির্দেশে এই গঠন প্রক্রিয়া হয়। পঞ্চায়েত সমিতিতে স্বচ্ছ ভাবমূর্তি আনার জন্য এই ঘটনা।
আজকে আমাদের স্থায়ী সমিতি গঠন হলো। যে 5টা স্থায়ী সমিতি পড়ে গেছিলো সেই 5টা স্থায়ী সমিতি গঠন। আমাদের টোটাল তো 39 জন ছিল আমাদের টিএমসি। তো সেই যারা যারা সব পদত্যাগ করেছিলেন সবাই এসেছিলেন আমাদের। আর জেলার ছিলেন একজন, আর কে সেটা তাদের ব্যাপার বলতে পারবো না। গঠন হয়েছে। আমরা আইনগতভাবেই আমরা সব গঠন করেছি। হাইকোর্টে অভিযোগ উনি নইমুল হক করেছিলেন, কিন্তু সেটা আইন বুঝবে, আইনের লোক আছে তারা বুঝবে, তারা বলবে, সেই বিষয়ে আমি কিছু বলতে পারবো না। এই সম্পর্কে কি বলবো, এই সম্পর্কে আমার বলার কিছু নেই। যেটা আমরা করেছি আমরা জানি, আমরা আইন মেনেই কাজ করেছি, ঠিক আছে, এতে কোনো অশান্তি নেই।
আজকে খানাকুল এক প্রত্যেকটা আমাদের পঞ্চায়েত সমিতিতে 10টা স্থায়ী সমিতি এবং 10টা কর্মাধ্যক্ষ থাকে, আপনারা জানেন। তো সেই কর্মাধ্যক্ষের ক্ষেত্রে 5টা কর্মাধ্যক্ষ স্থায়ী সমিতি কিছু সদস্য তারা রেজিগনেশন দেয়। সেই জায়গায় সরকারি নিয়ম মেনে আজকে তার স্থায়ী সমিতি গঠন হলো।
স্থায়ী সমিতি গঠন কি হয়েছে?
গঠন হ্যাঁ, স্থায়ী সমিতি তো গঠন হলো, আমরা গঠন হয়ে সার্টিফিকেট নিয়ে বেরিয়ে এলাম। তাদের বিরুদ্ধে দেখুন, পঞ্চায়েত সমিতিতে অনেকে যারা রেজিগনেশন দিয়েছেন তারা ব্যক্তিগত কারণেই মূলত বেশিরভাগই বলেছেন, হ্যাঁ, সেই কারণেই তারা পদত্যাগ করেছে। হ্যাঁ, নিশ্চয়ই দলের অনুমতি নিয়েই তো করেছে, দলের অনুমতির বাইরে আমরা কেউ নেই এবং আগামী দিনেও নেই। দলই আমাদের, দলের সিদ্ধান্তই আমাদের শেষ সিদ্ধান্ত, দলের সিদ্ধান্তই আমাদের অন্তিম সিদ্ধান্ত।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।